কি ভাই, আমি কি গোরস্থানে দিলাম নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান যুগের মুসলমানদের এটাই পার্থক্য, বুঝতে পেরেছি আমরা কোন মজলিসে বসে আছি, অনেকেই ভুলেই গেছে হয়তো। আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন, কোরআনি মজলিসে, দিনী মজলিসে বসার কিন্তু আদব এটা নয় ভাই। পুরুষ মানুষের মোছ হয়, কিন্তু মহিলাদের হয় না। তা আমি পুরুষ আপনাদের মতনই একজন, আমার যদি ডান সাইডের মোছটা চেঁচে দেওয়া হয়, আমার চেহারাটা কেমন লাগবে বলুন তো আপনারা? খুব ভালো লাগবে না? তো মজলিসটা সেরকম লাগছে আপনাদের। ছোট ভাইয়ের মতো ডাকছি আপনাদের, মেহরবানি করে আসুন, একটু জমে জমে বসি। তত গরম নয় যে সামনে পা ছড়িয়ে বসতে হবে। যাদের হয়তো ষাটের ঊর্ধ্বে বয়স হয়েছে তারা একটু বসবে, সুযোগ দেন তাদের। আপনারা সরে আসুন, পেছনে জায়গা ফাঁকা করুন। আপনার সামনে যেটা ওটা আপনার জায়গা, কার জন্য ফাঁকা রেখেছেন? إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। ভাই, আমরা যেখানে বসে আছি আদবের সাথে একবার দরুদ ইব্রাহিমটা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়াল ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কচুর পাতায় পানি যেমন, কচুর পাতায় পানি যেমন করে গো টলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। দয়ার নবী হাদিস পাকে করে গিয়েছেন বায়ান, সকাল বেলায় মুমিন হবে, সন্ধ্যা বেলায় বেঈমান। ধর্মটাকে করবে মনে তারা যে ফুটবল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। কচুরি পাতায় পানি যেমন করে গো টলমল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। আলেম আলেম দ্বন্দ্ব হবে, জালেম জালেম দোস্তি, ইলমে কালাম উঠে যাবে, জালেম দেবে শাস্তি। যোগ্য জায়গায় বসিবে সব অযোগ্যদের দল, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল গো, আখেরি জামানার ইমান তেমনি দুর্বল। উপস্থিত আজকের সভার যোগ্যতম নির্বাচিত সভাপতি মহাশয়, ওলামায়ে দ্বীন, বিভিন্ন গ্রাম থেকে আগত দিনদার ইমানদার ইসলাম ভাতৃবৃন্দ, প্রশংসা মাত্র সে মহান আল্লাহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে মেহেরবানি করে এইরকম একটি দিনই মজলিসে আসা বসা পরে কিছু বলা শোনা তৌফিক দিয়েছেন। তারই শেখানো বুলি দিয়ে সকলে মিলে ছোট বড় সকলে মিলে আমরা একই সঙ্গে একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেছেন
প্যান্ডেলের বাঁ দিকে, প্যান্ডেলের বাঁ দিকে,
আল্লাহ শুকরিয়া আমরা করতে এত কুণ্ঠিত কেন?
বাঁ দিকে আছে, বাঁ দিকে মুখ আছে,
আল্লাহ শুকরিয়া করলে কি আপনার পয়সা লাগবে?
বাঁ দিকে আছে, সামনের দিকে বাঁ দিকে আছে।
তাহলে এত আপনারা পিছিয়ে কেন?
এসে এই সামনে
শুকরিয়া কেন করবেন আপনারা?
মাঝ যাবে। হ্যাঁ,
মাঝে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত বিখ্যাত মানুষ এসেছিল, আছে, থাকবে, ঠিক তার পেছনে একটা করে কুখ্যাত মানুষ এসেছিল, আছে, এরপরেও থাকবে। যেমন বিখ্যাত মানুষ ছিল হযরতে মূসা, তার সঙ্গে কুখ্যাত মানুষ ছিল ফেরাউন। ইব্রাহিম বিখ্যাত মানুষ ছিলেন, কুখ্যাত ছিল, সেখানেও একজন নমরুদ। ঠিক এইভাবে হযরতে আদম থেকে শুরু করে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত বিখ্যাত মানুষ পৃথিবীতে এসেছিল, প্রত্যেকটা বিখ্যাত মানুষের পেছনে একটা করে কুখ্যাত মানুষ কাজ করেছে। আমি একটা বিখ্যাত মানুষের নাম আপনাদেরকে বলছি, নামটা হলো নবী দানিয়াল আলাইহিস সালাম। নবী দানিয়াল আলাইহিস সালাম তিনি যে বিখ্যাত মানুষ ছিলেন, তার সঙ্গে একটা কুখ্যাত মানুষ কাজ করেছে, বুখতে নাসার। আপনাদেরকে আল্লাহ শুকরিয়ার জন্য যখন এলান দিলাম, আপনারা সকলে বলতে পারলেন না। কথাটা ভালো করে শ্রবণ করি, তাহলে বুঝতে পারবো কেন বলা লাগবে আমাদের। প্রত্যেকটা নবীদের কাজ ছিল আমার নাহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দাওয়াত দিয়ে পথ ভোলা মানুষদেরকে পথ দেখানোর দায়িত্ব ছিল। তার নবী দানিয়েল আলাইহিস সালাম এইভাবে যখন দাওয়াতের কাজ করছিলেন, শুরুর দিকে না গিয়ে শেষের দিকে আমি বলি, হঠাৎ করে একদিন পত্র নিয়ে বুখতে নাসারের কাছে পৌঁছে গেলেন। সেখানে যাওয়ার পরে বুখতে নাসার তখন নবী দানিয়েল আলাইহিস সালামকে দেখে চমকে উঠলেন, কি ব্যাপার, তোমার মতন একটা মানুষ আমার মতন একটা বিখ্যাত মানুষের কাছে তুমি এই সাহস কোথা থেকে পেলে যে আমাকে দাওয়াত দিতে এসেছো? তুমি ভাবলে কি করে তোমার বলাতে আমি গলে যাব, আমি বুঝে যাব, আমি তোমার দিকে দীক্ষিত হব, তুমি কি করে ভাবলে? বলল, শোনো, এর পরিণতি তোমার জানা নেই, তুমি জেনে নাও। তা বলল, কি আছে বলুন তাড়াতাড়ি, আমি তো অন্যায় কিছু করিনি, আপনার মালের অংশীদার হতে আসেনি, আপনার এমন কিছু ক্ষতি আমি করিনি, শুধুমাত্র আপনাকে দাওয়াত দিয়েছি, যে পথের ওপরে আপনি আছেন ওটা ভুল, আমি যেটা বলছি এটা ঠিক, এইটুকু বার্তা নিয়ে আপনার কাছে এসেছি। বুখতে নাসার তার সৈনিকদের ডাকা হলো, ডাকার পরে বলল, শোনো, একটা ছোট্ট ঘরে একে বন্দি করে রাখো।
যে ঘরটায় রাখা হয়েছিল কোনো জানালা ছিল না, মাত্র একটি দরজা, জেলখানার মতো সেখানে বন্দি করে রাখা হলো। জঙ্গল থেকে দুটো মাংসাশী প্রাণী, সিংহের বাচ্চা, যারা মাংস ছাড়া কিছু চেনে না, সেই মাংসাশী দুটো প্রাণী সিংহের বাচ্চাকে ধরে নিয়ে আসা হলো। এখন সেই ঘরে ঢুকিয়ে দেওয়া হলো। কোথায়? একটু কথা বলেন তো, কোন ঘরে? বক্তব্য শুনছেন আপনারা? যে ঘরে নবী আলাইহিস সালামের দেহটা রাখা হয়েছিল সেই ঘরে মাংসাশী প্রাণী সেখানে ঢুকিয়ে দেওয়া হলো। দরজার মাথার উপরে তিনটে দাগ টেনে দেওয়া হলো। কেউ বলছে তিন ঘন্টা, কেউ বলছে তিন দিন, কেউ বলছে তিন সপ্তাহ। ধরে নিচ্ছি আমি তিন দিন। বলল তিন দিনের আগে কেউ খুলবে না। তাহলে নবীর দেহ রাখা হলো আর দুটো মাংসাশী প্রাণী, মোট তিনজনকে রাখা হলো সেখানে। তিন দিন পরে যখন দরজা খুলবে, তার সৈনিকদের ডাকা হলো, বলল শোনো, তোমরা লাঠি বল্লম নিয়ে, অস্ত্র নিয়ে তোমরা সব রেডি হও, কেননা সেই নবীর দেহটাকে টুকরো টুকরো করে তারা এই দুটো মাংসাশী প্রাণী তারা খেয়ে নিয়েছে, তারা ভক্ষণ করেছে। এখন তাদেরকে আবার জঙ্গলে পৌঁছে দিতে হবে, এর জন্য তোমরা অস্ত্র নিয়ে রেডি হয়ে যাও। দরজা যখনই খোলা, তখন দৃশ্যটা কি দেখা হলো? নবী দানিয়াল আলাইহিস সালাম নিজের পিঠটাকে পূর্ব দেওয়ালে ট্যাগ লাগিয়ে তিনি বসে আছেন, পা দুটো পশ্চিম দিকে কেবলা দিকে তিনি বিছিয়ে দিয়েছেন। এবার ডান হাতটা ডান উরুর ওপরে, বাম হাতটা বাম উরুর ওপরে রেখে তিনি সুরে সুর করে তখন বলছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবী দানিয়াল আলাইহিস সালাম তিনি যখন সুর করে যখন এই তসবিহ পড়ছেন, ওই দুটো মাংসাশী প্রাণী তারা আর চুপ না থেকে নবীর সুরে সুর মিলিয়ে তাদের ভাষায় নবী দানিয়ালের মন্ত্রটা তারা মুখস্থ করে ওই মাংসাশী প্রাণী একটা নবী দানিয়ালের ডান পায়ে তলা আর একটি প্রাণী বাম পায়ে তলা, এই দুটি মাংসাশী প্রাণী দুটি পায়ের তলা তখন একবার করে চাটে আর নবীর সাথে সুরে সুর মিলিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। জোরে একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ?
এদের ভাত দেওয়া হয়নি না, এখনো ভাত পড়েনি পাতে। দোষ তো আপনাদের নয়, আমাদের দোষ না। আমি হয়তো দুটো ভাত খেয়ে হয়তো আপনাদেরকে চিল্লাচ্ছি, কিন্তু আপনারা ভাত পাননি তা চিল্লাবেন কেমন করে? তা ভাই ও বন্ধুরা আমার, দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বের বিশ্ব নবী, নবী কুলে শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা কোন নবীর উম্মত দু লাইন একটু বলে নিই। লাউ কানা মুসা হাইয়ান, এ শব্দটা পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ মিশ্রিত বাণী, তিনি জিন্দা অবস্থায় এ কথাটা বলেছিলেন। কেন জানেন? লাউ কানা মুসা হাইয়ান, তিনি বলতে চাইছেন, বিশ্ব নবী বলতে চেয়েছেন কি, আজকের দিনে, মানে নবী যখন জিন্দা ছিলেন তখন বলেছিলেন আজকের দিনে যদি ওই মুসা যদি বেঁচে থাকতো, লাউ কানা মুসা হাইয়ান, তাহলে সে মুসা আমার দরুদ পড়তে বাধ্য হতো। কোন মুসা গো? দুরমুটের মুসা, শ্রীখণ্ডের মশা, কলকাতার মশা, দিল্লি বোম্বাইয়ের মশা না, এটা সেই মশা নাই, মুসা কালিমুল্লাহ। যে মুসার ঘটনা কেন্দ্রীয় তুর পাহাড়ের ঘটনা শুনেছেন, আল্লাহর দিদারের ঘটনা শুনেছেন, সেই মুসার কথা বলছেন লাউ কানা মুসা হাইয়ান, আজকের দিনে আমি বিশ্ব নবী বলছি, যদি সেই মুসা বেঁচে থাকতো তাহলে আমার দরুদ পড়তে বাধ্য হতো। বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা সেই নবীর উম্মত, বলে আলহামদুলিল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আমরা কি আজকে থাকতে পেরেছি? দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আমরা যে নবী আমাদের জন্য তেষট্টি বছর জীবনীতে তিনি কোনোদিন নিজের জন্য ভাবলেন না, সব সময় যার জন্য ভাবলেন সেই উম্মত তাকে ভুলতে বসেছি। সকাল বিকাল তাকে আমরা ভুলতে বসেছি। ভাই ও বন্ধুরা আমার, যে জায়গাটা আমরা বসে রয়েছি এই জায়গাটা হলো দুনিয়া। এই দুনিয়া, এই দুনিয়াকে আপনি একদমে বলুন দো নয়া দো নয়া দো নয়া, দুনিয়া বলতে বলতে দেখবেন দো নয়া হয়ে যাবে। তার মানে আজকে আপনার আমার কাছে দু নয়া পয়সা যেমন আর অচল, এখানে অচল সচল আর নেই, অচল হয়ে গেছে। ঠিক দু নয়া পয়সা যেমন আপনার কাছে অচল, ঠিক দুনিয়াটা আখেরাতের তুলনায় কোনো দাম নাই, কোনো দাম নাই। আমি বলিনি, বিশ্ব নবী বলেছেন। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরজি আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া। আজ আমরা দুনিয়াটাকে যে প্রাধান্য দিয়েছি আখিরাতের তুলনায়, আখিরাতের তুলনায় দুনিয়াটাকে আমরা বেশি প্রেম ভালোবাসা দিয়ে ফেলেছি, সেই দুনিয়াটা আখিরাতের তুলনায় কোনো দাম নেই।